মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার হিন্দু বিরোধী, তাই মুর্শিদাবাদের শামশেরগঞ্জ এবং সুতিতে যারা হিন্দু পরিবারের ওপর আক্রমণ করল তাদের বিরুদ্ধে পদক্ষেপ করা হয়নি। উল্টে পুলিশকে দিয়ে মিথ্যে এফআইআর করে তিনজন হিন্দুকে গ্রেফতার করা হয়েছে, অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করেছিল কারা? নিশ্চিতভাবে কোনো হিন্দু সনাতনী নয়। আক্রান্ত হলেন কারা? যেখানে 16, 18, 20% হিন্দু থাকেন। হিন্দু ছেলেদেরকে বেছে বেছে গ্রেপ্তার করা হচ্ছে। কার্তিক মহারাজের উপরে এত রাগ, তাই বেলডাঙ্গা থেকে সিআই অফিস সহ একটা ছোট্ট পিকেট ছিল পাঁচজন কনস্টেবলের, সেটা প্রত্যাহার করলেন, যাতে ভবিষ্যতে জেহাদিদের হাতে বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘ আক্রান্ত হতে পারে। প্রেস কনফারেন্স এই জন্য ডেকেছি যে মুখ্যমন্ত্রী গেছিলেন, হিন্দু পলায়নটা যেহেতু তার মিশন সাকসেস হয়নি, তাই তিনি সেখানে গেছিলেন পুলিশকে লেলিয়ে দেওয়ার জন্য হিন্দুদের বিরুদ্ধে।